সিবিআই কেটে বলছে চোখে চোখ রেখে তুমি অপদর্থ তুমি কত টাকা ঘুষ নিয়েছ কার পায়ে হাত দিয়েছ কার জুতো চেটেছো চামানে তীরত্তমাকে নব্বই দিনের মধ্যে তুমি নীরত্তমার খুলি যারা নীরত্তমার সাথে যারা দ্বীরত্তম ষড়যন্ত্র যুক্ত আছে বলে যাদেরকে আরেস্ট করেছ নীরত্তমার খুনের পথ বৃদ্ধিতে তাদেরকে চার্জশিট দিলে না কার পায়ে জুতো চেটেছটা চান তো যখন যাচ্ছিলো আমাদের ছেলেরা তখন এমন ভাষায় কথা বলছে যে কোনো সময় দাঙ্গা লেগে যাবে হিন্দু মুসলমানের যে সুখ সম্পর্কে আমরা বসবাস করছি এটা নষ্ট হয়ে যাবে কিন্তু শাসন থানার গিয়ে ওখানকার তিনি এসডিপিও ছিলেন তাকে দালাল বলার জন্য মমতা ব্যানার্জি আমার নামে নোটিশ পাঠাচ্ছে তোমার যখনই দেখেছি রাজ্য সরকার চাপে পড়েছে দিল্লির প্রধানমন্ত্রীর সাথে দরজা বন্ধ করে বৈঠক করে এরা আজকে তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির তিলোত্তমাকে ধর্ষণ করে এই খুন করে ধর্ষণ করেছে আমরা সকলেই জানি আর তিনি কেন তাকে কেন খুন করা হয়েছে কম বেশি জানি আমি জাস্ট আপনাদেরকে এই বিষয়ে গুটি কয়েক কথা বলবো আচ্ছা আপনাদের কি মনে হয় একজন মহিলা ডাক্তারকে খুন করে ধর্ষণ করানো হলো কেন আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন খুন করে ধর্ষণ আমি বলছি না কিন্তু ধর্ষণ করে খুন আপনাদের এইখানে গেলে কোথায় ওটা কামদুনি তাই তো এখান থেকে কত দূর চার পাঁচ কিলোমিটারের মধ্যে কামদুনিতে কিন্তু ধর্ষণ করে খুন করেছিল এটা বুঝবেন ভালো করে ম্যাক্সিমাম জায়গায় যেগুলো ঘটে প্রথম ধর্ষণ করে তারপরে কি করবে না করবে বলে দেবে হ্যান করবে ত্যান করবে যাই হোক তারপরে খুন করে দেয় কিন্তু তিলোত্তমার ঘটনা এখানে এতজন ভিডিও হচ্ছে পুলিশের লোক আছে সেন্ট্রাল সেন্ট্রালাইভির লোকও থাকতে পারে কারণ অস্বাস্থ্য কি করছে না করছে এখন রাজ্য সরকার কেন্দ্র সরকার মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে ওদের দেখানোর পথে আমি চলছি না ওদের দুর্নীতি ওদের ওদের যে ষড়যন্ত্রকে আমি এক্সপোজ করছি ফলে আমার বক্তব্য তাদের কাছে পৌঁছাবে আমি নির্দ্বিধাই বলছি তিলত তোমাকে প্রথমে খুন করেছে তারপরে ধর্ষণ করিয়েছে কারণটা কি আমাদের এখানে যদি কোনো জায়গায় খুন হয় খুনের কারণটা আমরা খুঁজতে থাকি তা তীরো তোমাকে যদি শুধু খুন করে দিত তাহলে খুনের কারণটা খুঁজতে গিয়ে দু নম্বরই মালগুলো সহজেই এক্সপোজ হয়ে যেত এই দু নম্বরগুলো যাতে না এক্সপোজ হয় সেই জন্য প্রথমে খুন করানোর পরে ধর্ষণ করেছে যাতে জনমানুষে কী হয় ওই সন্দীপ সঞ্জয় রায় সঞ্জয় রায় ধর্ষণ করে মেয়েটাকে খুন করে দিলে বাবু এই রকম একটা বার্তা ছড়াতে গিয়েছিল কিন্তু নয় সেটা নয় তিলোত্তমা ওই আরজিকর মেডিকেলের ভিতরে যে অন্যায়গুলো চলত সেইগুলোর বিরোধিতা করেছে কি কি অন্যায় চলতো ওখানকার মর্গে যে সমস্ত মহিলারা মারা যাওয়ার পরে মর্গে রাখত সেই মহিলাদের সাথে এই সন্দীপ ঘোষেরা নোংরামি করে ভিডিও বানিয়ে বিদেশের মার্কেটে বিক্রি করত মুখটা চেঞ্জ করে দিত তিলোত্তমা এর প্রতিবাদ করেছিল তিলোত্তমা কি প্রতিবাদ করেছিল মর্গে যে সমস্ত লাশ বিদেশে বিক্রি করে দিত এই সন্দীপ ঘোষেরা মৃতের হাড় গোড় বিক্রি করে দিত শুধু তাই নয় ওটি রুমের মধ্যে অপারেশন থিয়েটারের মধ্যে যে অপারেশন রুমের মধ্যে আপনার আমার রুগী যে ওখানে হয়তো অপারেশন করতে গিয়েছে ওদেরকে ছেড়ে এরা মৎসব করতোর ভিতরে এর প্রতিবাদ আমাদের নির্যাত আমাদের তিলোত্তমা করেছিল আপনাদের সোধপুরের মেয়ে তিলোত্তমা কিসের প্রতিবাদ করেছিল ওখানে যে মেডিসিন থেকে শুরু করে যে ইকুইপমেন্টগুলো সাধারণ মানুষের জন্য ব্যবহার করা হতো সেটার মধ্যে ভেজাল আসতো তাহলে তিলোত্তমার অপরাধটা কি ছিল আর মেডিকেল কলেজে যে সমস্ত অন্যায় হচ্ছে তার বিরোধী করেছিল ঠিক তাকে কেন জেল খাটতে হয়েছিল রাজ্য সরকারের অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলাম বলে আমাদেরকে প্রাণে মারতে পারেনি আমাদের বোনটা কি আমাদের দিদিটাকে ওরা প্রাণে মেরে দিয়েছে কিন্তু শাসকের দ্বারাই অত্যাচারের শিকার আমরাও হয়েছি তিলোত্তমা হয়েছে তিলোত্তমাকে খুন করে ধর্ষণ এই জন্যই করানো হলো যে তিলোত্তমা ওদের নোংরামিগুলো জেনে গিয়েছিল ওই প্রতিবাদ করেছিল বলে কাদের জন্য প্রতিবাদ করেছিল আমার আপনার জন্য তিলোত্তমা প্রতিবাদ করেছিল এটা মাথায় রাখবেন আজকের দিনে আমাদেরকে ভুল বুঝানো হচ্ছে গুলিয়ে দেওয়া হচ্ছে তিলোত্তমা ধর্মীয় পরিচয় আগে আমাদেরকে জানানো হচ্ছে কিন্তু তিরত্তমা ধর্মীয় পরিচয় দেখে প্রতিবাদ করেনি তিরত্তমা প্রতিবাদ করেছিল আর জি কর মেডিকেল কলেজে যারা ট্রিটমেন্ট নিতে যায় সেই দলিত হতে পারে আদিবাসী হতে পারে মুসলিম হতে পারে হিন্দু হতে পারে যে কোনো ধর্ম বর্ণের মানুষ চিকিৎসা পরিষেবা নিতে যাচ্ছিল যখন ওদের অন্যায়ের শিকার হচ্ছিল এই অন্যায়ের হাত থেকে মুক্ত করার জন্য মুক্তি দেওয়ার জন্য আপনাকে আমাকে তার প্রতিবাদ করেছিল আর এই প্রতিবাদের ফলস্বরূপ শাসক দ্বারা অত্যাচারের শিকার হয়ে তাকে খুন করে ধর্ষণ করে তাকে পৃথিবী থেকে বিতাড়িত করে দিল দিল পৃথিবী থেকে পাঠিয়ে তাই আজকে আপনাকে আমাকে চুপ করে হবে না আপনাকে আমাকে থাকলে বোঝানো হচ্ছে তিরত্তমা কোন ধর্মের মানুষ ও তিরত্তম তো আমাদের মেয়ে নয় ওর ধর্মীয় পরিচয় তো মুসলিম নয় ওর ধর্মীয় পরিচয় তো খ্রিস্টান নয় এই বলে আন্দোলনটাকে কুক্ষিগত করার চেষ্টা সরি ছোট করার চেষ্টা করছে ভাঙার চেষ্টা করছে একটু ভাবতে হবে তিলোত্তমা খুন হয়েছে রামের জন্য তিলোত্তমা খুন হয়েছে রহিমের জন্য তিলোত্তমা খুন হয়েছে সরস্বতীর জন্য তিলোত্তমা খুন হয়েছে ফতেমার জন্য কারণ তিলোত্তমা খুন হয়েছে মানুষের অধিকারের তার সাথে যে অন্যায় হচ্ছে সেটা না অন্যায় হয় তার জন্য তাই আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে তিলক তমা যতদিন না বিচার পাচ্ছে আপনাকে আমাকে চিৎকার করতে হবে গ্রামে গঞ্জ থেকে শুরু করে শহর থেকে শুরু করে রাজধানী পর্যন্ত আওয়াজ তুলতে হবে উই ওয়ান জাস্টিস আমরা যদি আওয়াজ না তুলি আমরা যদি চুপ করে যাই আগামী দিনে দুটো জিনিস হবে খুব ভয়ঙ্কর এক এই মেডিকেল কলেজগুলোতে আরো দুর্নীতির কালো মেঘ ঘিরে ধরবে আপনি আমি চিকিৎসা পরিষেবা নিতে যাব যেভাবে দালালদের রোম রোমা বেড পাচ্ছেন না আরও বেশি হবে আপনার আমার মধ্যে যে ইঞ্জেকশন দেবে বা যে ওষুধ প্রয়োগ করবে সেইগুলো দেখবেন দু নম্বরই হবে এর বিরুদ্ধে বলার কেউ থাকবে না আর একটা কি হবে যাদের মধ্যে রাস্তাঘাটে দেখছেন বিভিন্ন সময়ে দেখছি আপনি মাল্লা মুর্শিদাবাদ থেকে শুরু করে কুলতুলি থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গাতে এখন আর কোনো এজের এ নাই বাচ্চা নাবালিকা শিশুদের সাথেও যৌন হেনেস্তার তারা শিকার হচ্ছে তাদেরকে ধর্ষণ করে খুন করে দিচ্ছে এইগুলো আরও বাড়তে থাকবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কামদিনীর কথা বলেছিলেন এক মাসের মধ্যে সব হয়ে যাবে দশ বছর হয়ে গেল কামদুনি বলছে এখন আমরা বিচার পেলাম না তাই বিচার যদি আপনি যদি চান বিচার যদি সঠিক চান তাহলে মানুষকে জাগ্রত হতে হবে বিচার যদি সঠিক সময়ে চান মানুষকে জাগ্রত হতে হবে পুলিশ প্রশাসন থেকে যারাই আছে না কেন আপনার আমার মোটিভ কেমন দিকে আছে সেটা তারা ভাবে যারা শাসক দলে আছে তারাও দেখে যে মানুষ কি চাইছে মানুষ যদি ঝিমিয়ে যায় বিচার ব্যবস্থা দেখবেন ক্রমশ তারিখ পে তারিখ তারিখ পে তারিখ হতে থাকবে আর আমি আপনি যদি চর্চা করি কামধুনির কেন বিচার হলো না আমি যদি আপনি চর্চা করি তিলত তোমার এখনো বিচার হলো না তাহলে প্রশাসনও চাপে পড়বে এই চাপের তাও কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যাবে তাই আপনাদের বলবো অপদার্থ সিবিআই কোর্ট সিবিআই হাতে দায়িত্ব দিয়েছিল রাজ্য প্রশাসন হয়তো রাজ্য প্রশাসন হয়তো সঠিকভাবে এরা তদন্ত করতে পারবে না তদন্তের মধ্যে কোনো গাফলতি হতে পারে সেই জন্য সিবিআই হাতে মামলাটা তুলে দিল কোর্ট আর আমরা কি দেখলাম সিবিআই যখন সন্দীপ ঘোষ আর অভিজিৎ মন্ডল অর্থাৎ টালা থানার ওসি এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে অ্যারেস্ট করল কোর্টে প্রডিউস করার সময় বারোটা পয়েন্ট উল্লেখ করেছিল সেই বারোটা পয়েন্টের মধ্যে অন্যতম একটা কি ছিল মানে যেটা বারোটার মধ্যে যেটা সারমর্ম যেটা উঠে আসছে লার্জার কনসপেরেন্সির সাথে এরা যুক্ত ভয়ঙ্কর বড় ধরনের ষড়যন্ত্রের সাথে এরা যুক্ত সেই জন্য এদেরকে অ্যারেস্ট করা হয়েছে ভালো কথা আমরা কি দেখলাম নব্বই দিন পার হয়ে গেল চার্জশিট দিতে পারলো না সিবিআই ফলে তারা জামিন পেয়ে গেল আপনাদের গ্যাদার জানিয়ে রাখি উকিল সাহেব ছিলেন চলে গেলেন নালে আরো ভালো করে বলতে পারতেন এমন ধারাই মামলা যদি হয় যেটা দোষী সাব্যস্ত হলে দশ বছরের বেশি শাস্তি হবে তাদেরকে নব্বই দিনের মধ্যে চার্জশিট জমা করতে হবে আর এমন দাঁড়াই মামলা যেটা দোষী সাব্যস্ত হলে দশ বছরের কম শাস্তি হবে তাদের ক্ষেত্রে ষাট দিনের মধ্যে চার্জশিট দিতে হবে না হলে কিন্তু ওটা বেল পেয়ে যাবে এবার বলুন সিবিআই হাতে দায়িত্ব দিয়েছিল রাজ্য প্রশাসন সঠিকভাবে তদন্ত করতে না না পারে হয়তো পারবে না সেই জন্য সিবিআই হাতে লাভ হলো কি লস হলো এ তো বলবে চোর দাঁড়িয়ে ডাকা থানার মতো হয়ে গেল কেন সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট দিল না এটা আমাদেরকে ভাবতে হবে তিনটা আমি কারণ দেখতে পাচ্ছি একাধিক হয়তো কারণ থাকতে পারে প্রথম কথা সিবিআইয়ের আধিকারিকরা হয় টাকা খেয়েছে সিবিআইয়ের আধিকারিকরা টাকা খেয়ে চার্জশিট দেবে না দেবো না গরিমাসি করবো অন্তত জামিনটা পেয়ে যাবে দ্বিতীয় হতে পারে কোনো প্রশাসনিক বোঝাপড়া সিবিআই আধিকারিকদের সাথে পুলিশের আধিকারিকদের কোনো আলোচনার মধ্যে মাধ্যমে হতে পারে তিন নম্বর যেটা আমরা যেতে পারি না এড়িয়ে যখনই দেখেছি রাজ্য সরকার চাপে পড়েছে দিল্লির প্রধানমন্ত্রীর সাথে দরজা বন্ধ করে বৈঠক করে এরা অর্থাৎ তৃণমূল বিজেপির মধ্যে কোনো ষড়যন্ত্র বোঝাপড়া আছে সেই জন্য জামিন দিয়েছে ষড়যন্ত্র না শুধু একটা কথাই বলবো পার্লামেন্টে যখন এক শিল্পপতিকে নিয়ে চরম আওয়াজ তুলছে বিরোধীরা যেই শিল্পপতির নামে আমেরিকার এক সেশন তার জন্য এ জারি করেছে তাকে হাজিরির কথা বলছে আমেরিকাতে সেই শিল্পপতি যাচ্ছে না দেশের মাথায় হ্যাঁ হচ্ছে এই নিয়ে যখন পার্লামেন্টে চিৎকার হচ্ছে বিজেপির বিরুদ্ধে যখন সমস্ত বিরোধী বিধায়করা চিৎকার করছে আমাদের এখানকার তৃণমূলের থেকে যারা টিকিটে জিতেছেন তারা একটাও রা পর্যন্ত কাটেনি অর্থাৎ কোনো কথা বলেনি মুখে স্যালো টেপ দিয়ে বসে আছেন ওই শিল্পপতিকে বাঁচানোর চেষ্টা করছে আর ওই শিল্পপতির সাথে বিজেপি দলের দহরম খুব ভালো বুঝতে হবে তাহলে হয়তো এটা হতে পারে শিল্পপতিদের বিরুদ্ধে আমি কথা বলবো না তুমি আমার জামিন দিয়ে তাহলে ওদের ষড়যন্ত্রের শিকার কে হচ্ছে আমাদের তিলোত্তমা যে আমাদের তিলোত্তমা আমাদের জন্য জীবনটা দিল তাই আপনাদের বলবো আমাদেরকে চিৎকার করতে হবে আমাদেরকে কথা বলতে হবে আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে তিলোত্তমার দ্রুত বিচার চাই প্রয়োজনে আমাদেরকে সিবিআইয়ের কাছে জবাবদি করতে চাইতে হবে আমাদের ছেলেরা গিয়েছিল স্টুডেন্ট ফন্ডে সিবিআইয়ের কাছে জবাবদি করতে সিবিআই কেটে বলছে চোখে চোখ রেখে তুমি অপদর্থ তুমি কত টাকা ঘুষ নিয়েছো কার পায়ে হাত দিয়েছ কার জুতো চেটেছো যে আমাদের তিলোত্তমাকে নব্বই দিনের মধ্যে তুমি তিলোত্তমার খুনি যারা তিলোত্তমার সাথে যারা বীরত্ব ষড়যন্ত্রে যুক্ত আছে বলে যাদেরকে অ্যারেস্ট করেছ তিলোত্তমার খুনের ভিত্তিতে তাদেরকে চার্জশিট দিলে না কার পায়ে জুতো চেটেছ এটা চানতে যখন যাচ্ছিল আমাদের ছেলেরা তখন রাজ্য পুলিশ দিয়ে তাদের আটকানো হয়েছে শুধু আটকানো নয় তাদের শারীরিক অত্যাচার হয়েছে তাদের ওপরে দুজন এখন অসুস্থ আছে জবাবটা চাইতে গিয়েছিল সিবিআইয়ের কাছে ঠান্ডা মাথায় বুঝবেন জবাবটা কার কাছে চাইতে গিয়েছিল বিজেপি পরিচালিত কেন্দ্র সরকারের এক এজেন্সির কাছে রাজ্য সরকারের কোন এজেন্সির কাছে নয় তাহলে রাজ্য পুলিশ আটকাচ্ছিল কেন মমতা ব্যানার্জির পুলিশ আটকাচ্ছিল কেন বোঝা পড়াটা বুঝতে হবে আমাদের মাদার পার্টিও নিজাম প্যালেসে আমাদের বিশ্বজিৎ দাদের নেতৃত্বে শামসুল সাহেবদের নেতৃত্বে গিয়েছিল ওখানেও আটকে দিয়েছে এটা আপনাদের বুঝতে হবে ব্যাপারটা কি বলুন তো বুকে ব্যথা লাগছে সিবিআই এর কাছে জবাবদি করতে চাচ্ছে এদের বুকে ব্যথা লাগছে কারণ কি ওরাই তো এদেরকে বাঁচাচ্ছে এই বোঝা বোঝাপড়াটা বুঝতে হবে এখন যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে কে ভোট দিতে হবে তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে কে ভোট দিয়ে আনতে হবে তারা দিবা স্বপ্ন দেখছেন দুটো এই একটা বিনতে দুটো ফুল এদের আমি আপনি যদি উদাহরণের জন্য বলছি বুঝতে পারবেন দেখবেন একটা ব্র্যান্ডের বিভিন্ন জায়গায় দোকান হয় না ঔষধে দেখবেন ভালো ভালো ব্র্যান্ড আছে অনেক ব্র্যান্ড আছে একটা মধ্যম গ্রাম মোড়ে আছে একটা বারাসাতে আছে একটা আমডাঙ্গাতে আছে ওদের মালিক কিন্তু ভাঁড় কিন্তু এক জায়গায় শুধু দোকান আলাদা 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 জায়গায় করে রেখেছে তো আমাদের রাজ্যের যে দুটো দল এখন আছে প্রধান শাসক দল আর প্রধান বিরোধী দল এদের দুজনের দোকান আলাদা হলেও ভাঁড় এক জায়গায় সেই নাগপুর তা আপনারা যারা ভাবছেন বিজেপিকে ঠেকাতে হবে বিজেপিকে আস্তে দেওয়া যাবে না আসতে না দিলে কাকে ভোট দিতে হবে তৃণমূলকে তারাও দিবা স্বপ্ন দেখছে আপনারা বলুন বুকে হাত দিয়ে শুভেন্দু অধিকারী যেভাবে একের পর এক ভয়ঙ্কর কথা বলছেন যে কথাতে দুটো সম্প্রদায়ের মধ্যে হিংসা যে কোনো মুহূর্তে লেগে যাবে বিজেপির বড় বড় নেতারা বাংলায় আসছে বাংলার মুসলমানদেরকে উল্টো পাল্টা ভাষায় আক্রমণ করছে এমন ভাষায় কথা বলছে যে কোনো সময় দাঙ্গা লেগে যাবে হিন্দু মুসলমানের যে সুখ সম্পর্কে আমরা বসবাস করছি এটা নষ্ট হয়ে যাবে এদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির পুলিশ এক অ্যাকশন নিয়েছে মমতা ব্যানার্জি এদের বিরুদ্ধে একবারও কোনো স্টেপ নিয়েছে কিন্তু শাসন থানার গিয়ে ওখানকার তিনি এসডিপিও ছিলেন তাকে দালাল বলার জন্য মমতা আমার আমার নামে নামে ওই কি আমি করি দালালকে দালাল বলেছি ওই জন্য ওনার রাগ হয়ে গেছে আর পশ্চিমবাংলার মুসলমানকে সে দিন রাত গালাগালি করে যাচ্ছে দিল্লি থেকে বিজেপি নেতারা তাদের বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে না আমরা দেখলাম কদিন আগে সন্দেশখালীকেকার ঘটনাকে কেন্দ্র করে বিজেপির একটা ডেলিগেশন টিম যাচ্ছিল ওখান থেকে এমন শব্দ ব্যবহার করলো পাঞ্জাবি একটা অফিসার ছিলেন তাকে খালিস্তানি বলে ডেকে দেওয়ার চেষ্টা হলো এত ভয়ঙ্কর কথা কই মমতা ব্যানার্জী যারা খালিস্তানি বলে আমাদের ওই অফিসার থেকে অপমান করলো আমাদের রাজ্য পুলিশের অফিসার থেকে অপমান করলো কই মমতা ব্যানার্জীকে দেখতে পেলাম না যারা অপমান করলো খালিস্তানি বলে যাদের যারা অন্যায় করলো তাদের বিরুদ্ধে কোনো মামলা করতে কিন্তু